In six hundred meters, keep right to continue on Chittagong Coastal Highway.
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা বুঝতেই পারছেন আমরা এখন কোথায় আছি। আমরা আছি হচ্ছে Chittagong Patenga sea beach, সমুদ্র সৈকতের পাশে। এটা Chittagong এ পড়েছে, Patenga সমুদ্র বন্দর। তো আজকের আমাদের এই সমুদ্র বন্দরটি পাড়ের যে সুন্দর একটি রাস্তা হয়েছে, সেই রাস্তাটি সম্পূর্ণটাই তুলে ধরার চেষ্টা করব। এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। তো এতটা সুন্দর আসলে ওয়েদার না দেখলে আসলে না এসে না দেখলে বোঝা যাবে না যে এতটা সুন্দর ওয়েদার আজ বিরাজ করছে। তো হয়তোবা আর একটু পরে রোদ উঠবে, রোদ উঠলে হয়তোবা গরমটা পাওয়া যাবে। তবে এখানে যে বাতাসটা প্রবাহ হচ্ছে, সেই বাতাসে মনে হচ্ছে না এত গরম এখানে লাগবে। তো আপনারা আসতে পারেন, আপনারা ঠিক রাতে যদি রওনা দেন ভোরবেলা পৌঁছে যাবেন। যদি হোটেল নিয়ে থাকেন তাহলে আবারও বিকেলে আসতে পারেন। এখানে খুবই জমজমাট হয়। সকাল দশটার পরে দেখবেন যে এখানে মানুষের অনেক আনাগোনা, প্লাস ঠিক তিনটার পর থেকে প্রচুর মানুষের ভিড় এইখানে দেখা যায়। ওকে বন্ধুরা, আমরা আজ সমুদ্র সৈকত দেখব। এখানে বন্ধুরা দেখছেন আপনারা, এই যে বেড়া দিয়ে তৈরি, টিন দিয়ে তৈরি করা, প্রত্যেকটাই কিন্তু এখানের অস্থায়ী দোকান। ঠিক দশটার পর এগুলো ওপেন হবে। জমজমাট অবস্থা হয় এখানে। তো ঠিক আমরা পাড়েই আছি এখন। বন্ধুরা, আজ আমরা দেখছি সমুদ্র সৈকত Patenga সমুদ্র সৈকত। আমরা Chittagong Patenga সমুদ্র সৈকতে আছি। নোঙর হয়ে আছে অনেক জাহাজ, আপনারা দেখছেন। তো এইখানের আরেক একটা বেশ বড়ই সমস্যা বলবো আমি, এইখানের পানিটা একেবারে বেশি নোংরা। নোংরা মানে হচ্ছে ঘোলা, মানে এখানের পানিটা দিয়ে আসলে গোসল করা উপযুক্ত না। কারণ জাহাজ যে এইখানে নোঙর হয়ে আছে, এই জাহাজের তেল, জাহাজের পচা দড়ি, আরও জাহাজ থেকে ফেলা অনেক ধরনের আবর্জনা ময়লা এসে এই পানিটাকে আসলে নোংরা করে দিয়েছে। অনেক ঘোলা প্রকৃতি দেখা যাচ্ছে, দেখেন পানি দেখলেই বোঝা যাবে।
আসো।
আমার মন বাসনা শহরে, পাথরের নগরে, লাইলাম সাগরে, সেনা শহরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। চল।
আরে ঝিনুকমালা গলায় দিলাম সুন্দর, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে। সাগরটা দেখো, সাগর।
আমার মন বসে না শহরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে,
মন বসে না শহরে,
ইট পাথরের নগরে।
তাই তো আইলাম সাগরে, সাগর।
পুরোটা বিচ, পুরোটা সি বিচ।
এই সাগর পারে
আইসাই আমার মাতাল মাতাল লাগে।
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
এখান থেকে খালাস করে এই জায়গাটা রাখে, এই যে দেখো সব কন্টেনার, এখান থেকে খালাস করে এই জায়গায়।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
এই গাছগুলো ছিল না, একটা গাছও ছিল না।
পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, মালা গাইতা কাটাই দিতাম জীবনটা।
কে পুলিশের গাড়ি?
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মন বসে না শহরে, আইলাম সাগরে। টুরিস্ট টুরিস্ট
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসায় আমার
মাতাল মাতাল লাগে,
এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এ সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি তাইকা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে। জাহাজ দেখো কত কাছে, দেখো বাবা, দেখছো দেখছো এই যে ছোট ছোট বোট, দেখো।
নীল জলেতে ভাসাই দেব মনের এ জল দিয়া পূরণ করিব হাজার এ দিল জলতে বসাই দেব মনের এ জল দিয়া পূরণ করিব হাজার হঠাৎ যদি যাইতে যাইতে।
বন্ধুরা, এটা হচ্ছে Patenga সি বিচেরই আরেকটা পার্টে। আমরা প্রায় এক কিলোমিটার দূরে চলে আসছি, যেই প্রান্ত থেকে কিছুক্ষণ আগের ভিডিওটা দেখেছেন এর থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে চলে আসছি। এখানে জেলে ভাইয়েরা বসে জাল বুনতেছে, আর তাদের ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো বা স্পিড বোটগুলো এখানে আছে। তো আপনাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। স্রোতের যেই মানে শব্দ, আসলে মনটা পাগল করে দেওয়ার মতো। জাহাজগুলো আমাদের থেকে একটু দূরে আছে, কারণ তারা তাদের প্রয়োজন অনুযায়ী বা তাদের জায়গা স্থান নির্বাচন করে তারা নোঙর করে। তো বেশি কাছে আসলে বা তীরে আসলে আটকে যাবার ভয় থাকে, এই জন্য তারা তাদের সুবিধা মতো করে তারা নোঙর করে। পার পার থেকে একটু দূরেই তারা নোঙর করে, যাতে তাদের জাহাজটি আটকে না যায়।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে না তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে না তো দে উড়িয়ে।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথা, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়।
কি আছে নাস্তা?